প্রিয় দর্শক, up2date চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি নিজের নাম না থাকে এবং বাবা ও মায়ের নাম কারোরই নাম না থাকে, তাহলে কি করবেন এবং সেক্ষেত্রে কি করতে হবে? তো দর্শক, আপনাদের জানিয়ে রাখি, নির্বাচন কমিশন বারবার করে কিন্তু বলছে যে কোনো ভারতীয় নাগরিক যেন SIR থেকে বাদ না পড়ে যায়। তবে মুখের কথায় তো কোনো কাজ হবে না। যদি কোনো ভারতীয় নাগরিকের যদি কোনো ডকুমেন্টস না থাকে, তাহলে সে যে পদ্ধতিতে অন্তর্ভুক্ত হবে সেই একই পদ্ধতি অবলম্বন করে কিন্তু বাংলাদেশিরাও কিন্তু SIR এ অন্তর্ভুক্ত হতে চাইবে। তো এই কথাটি মাথায় রেখে নির্বাচন কমিশনের নতুন নির্দেশ অনুযায়ী বংশধরদের যুক্ত করার একটি অপশান দিয়েছে, যেখানে নিজের নাম, বাবা ও মায়ের নাম দু হাজার দুই সালের লিস্টে না থাকলেও যদি দু হাজার দুই সালের লিস্টে দাদু ঠাকুমার নাম থাকে, তাহলে বংশধর হিসেবে কিন্তু নাতি নাতনিদের নাম কিন্তু ম্যাপিং করা যাবে। তবে এক্ষেত্রে কিন্তু দাদু ঠাকুমার নাম দু হাজার দুই সাল এবং দু হাজার পঁচিশ সাল দুটোতেই কিন্তু থাকতে হবে এবং দাদু ঠাকুমার যে কোনো একজনের কিন্তু জীবিত থাকতে হবে। যদি মারা যায় তাহলে কিন্তু সেটা হবে না। তার কারণ হচ্ছে দাদু ঠাকুমার নাম যদি দু হাজার দুই সাল লিস্টে থাকে এবং তারপরে মারা যাওয়ার কারণে দু হাজার পঁচিশ সালের লিস্টে যদি দাদু ঠাকুমার নাম না থাকে, তাহলে দাদু ঠাকুমার নিজেদের ম্যাপিং করা যাবে না এবং তার নাতি নাতনিদেরও ম্যাপিং করা যাবে না। তো অবশ্যই তাদের দুজনের মধ্যে যে কোনো একজনের জীবিত থাকতে হবে, তবেই কিন্তু বংশধর অ্যাড করার মাধ্যমে কিন্তু তার বংশধরদের কিন্তু ম্যাপিং করা যাবে এবং বিএলওরা সেই কাজটি করবে। খুব শীঘ্রই নির্বাচন কমিশন এরকম কিন্তু একটা অর্ডার দিতে চলেছে। তো চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকটি ভারতীয় নাগরিক যাতে SIR এ অংশগ্রহণ করতে পারে এবং SIR এ অন্তর্ভুক্ত হয় সেদিকে সকলকে খেয়াল রাখতে হবে।